সকাল সকাল ঘুম থেকে উঠে রিকশায় চড়ে বসলাম। এখন গন্তব্য ইস্টার্ন হাউজিং গরুর হাট। আজকে ইনশাল্লাহ আমাদের কোরবানির গরুটা কেনা হবে। রাস্তায় দেখলাম ট্রাক ভর্তি গরুও আনা হচ্ছে। স্টেডিয়ামের সামনে এত ফাঁকা রাস্তা, ঈদের ছুটি বলে এটা পসিবল। একটু মেঘলা আকাশ। আসলে ইস্টার্ন হাউজিংয়ের এবারের হাটে ক্রেতা বিক্রেতা দুটোই একটু কম, গরুর সংখ্যা আছে মোটামুটি। সো দেখা যাক, সকাল সকাল আসলে ভিড় একটু কমই পেয়েছি আমরা। বাজেট অনুযায়ী একটা মাঝারি সাইজের গরুই আমরা আসলে খোঁজাখুঁজি করছি। তো এই রোদে আমরা বেশ কিছু গরু পেয়েছি। গরু শর্টলিস্ট করা হয়ে গেছে, এখন পছন্দের দামে আমাদের প্রিয় গরুটা কেনার জন্যই চেষ্টা চলছে। সো হাসিল ঘরে নিয়ে আসলাম, আমাদের পছন্দের গরুটা কেনা হয়ে গেছে।
চাঁদ রাতেই কিনি।
গরু কেনা শেষ, ছোট একটা পিক আপ নিয়েছি আমরা। এখন গরুটাকে বাসায় নিয়ে যেতে হবে।
এটা বাড়ির পালছে, কথাটা ফেক না,
আমি জানি তো, এটা বহুত আগে এগুলি 90% কিনে এনে বিক্রি করতে।
এটা বুঝতে পারছেন আগে না?
গরুটা বেশ শান্ত, রাস্তায় পিক আপে নিয়ে যেতে কোনো সমস্যা আসলে হয়নি।
ও এখানেও দেখেন খাসি ছিল কিছু, অবশ্যই এগুলো মনে হয় জবাইয়ের কষাই নিয়ে এসছে। হ্যাঁ।
গ্যারেজে এনে গরুটাকে একটু ওয়াশ করা হচ্ছে। ঠান্ডা পানি পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে গরুটা। হাটবাজার ডান, মিরপুরের বিখ্যাত টেসলাতে করে বাসায় ব্যাক করছি। এবার ফ্রেশ হয়ে একটা আরামের ঘুম দিতে হবে। সবাইকে ঈদ মোবারক।